পাহাড়ি টিলা বেষ্টিত মৌলভীবাজারের হাট বাজারগুলোতে এখন মৌসুমি ফলে সয়লাব। চাষি ও বাগান মালিকরা জানান, এবছর বাম্পার ফলন না হলেও ফলন অনেকটাই ভালো হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে দেশীয় মৌসুমি ফলের বাজার তুলনামূলক সাশ্রয়ী থাকায় ক্রেতা ও বিক্রেতারাও খুশি। জেলার ছোট বড় প্রতিটি বাজার জুড়ে জমজমাট ফলের হাট। সকাল থেকেই ফলের হাট ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম। চাষিরা চাষিরা নিজ বাগান থেকে পাকা ও আধ পাকা নানা জাতের ফল সংগ্রহ করে গাড়ি বোঝাই করে বিক্রির জন্য নিয়ে আসেন স্থানীয় বাজারে। জেলার সবচেয়ে বেশি মৌসুমি ফল বিক্রি হয় জেলার বিভিন্ন উপজেলার ঐতিহ্যবাহী ব্রাহ্মণ বাজারে। সপ্তাহে দুদিন সোম ও বৃহস্পতিবার ব্রাহ্মণ বাজারে বড় পরিসরে ফলের হাট বসে। ওই বাজারের পূর্ব পাশে কুলাউড়া মৌলভীবাজার সড়কের প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার দুপাশে জমে ওঠে মৌসুমি ফলের হাট। সকাল থেকে রাত পর্যন্ত চলে কেনা বেচা। বাজার জুড়ে পসরা সাজানো থাকে আম, কাঁঠাল, আনারস, কালো জাম, গোলাপ জাম, জামরুল, লটকন, কলা, নারিকেল, কাঁচা তাল, আখ, বেল, লেবু, আমড়া, ডাব, আতাফল, ডেফল, জাম্বুরা, লুকলুকি, চালতা, জলপাই, কামরাঙ্গা, বেলম্বু সহ নানা জাতের মৌসুমি ফল। হাট বসে বড়লেখার শাহবাজপুর বাজার, বড়লেখা সদর, জুড়ি কামিনীগঞ্জ বাজার, কুলাউড়ার রবির বাজার, বর্মচাল ও ভাটেরা বাজার, কমলগঞ্জের মুন্সি বাজার, কমলগঞ্জ সদর, রাজনগরের ট্যাংরা বাজার ও মুন্সি বাজার। এছাড়া এ জেলার প্রতিটি ছোট বড় বাজারে কম বেশি মৌসুমি ফল বিক্রি হয়। চাষিরা জানান, এবছর ফলনও অনেকটা ভালো হয়েছে আর দামও পাচ্ছেন। এ জেলার পাহাড়ি টিলার এ মৌসুমি ফলগুলো সুস্বাদু, রসালো ও আকারে বড় হয় বলে এখানকার ফলের চাহিদাও বেশি। Jyoti Akter, Moulvibazar twenty four dot com.